আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শুনব সূরা আল-বাকারার আয়াত একশো এক থেকে একশো দশ পর্যন্ত। এই আয়াতগুলোয় আল্লাহ তাআলা বনি ইসরায়েলের কিতাব বিকৃতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের অবিশ্বাস এবং মুমিনদের প্রতি সৎকর্ম, নামাজ ও যাকাতের নির্দেশনা দিয়েছেন। চলুন মনোযোগ সহকারে শুনি আল্লাহর এই অনন্ত হেদায়াত।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
ولما جاءهم رسول من عند الله مصدق لما معهم نبذ فريق من الذين أوتوا الكتاب كتاب الله وراء ظهورهم كأنهم لا يعلمون.
আর যখন তাদের নিকট আল্লাহর কাছ থেকে একজন রসুল এলো, তাদের সাথে যা আছে তা সমর্থন করে, তখন আহলে কিতাবের একটি দল আল্লাহর কিতাবকে তাদের পেছনে ফেলে দিল এভাবে যে মনে হয় যেন তারা জানে না।
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون.
আর তারা অনুসরণ করেছে যা শয়তানরা সুলাইমানের রাজত্বে পাঠ করত, আর সুলাইমান কুফুরি করেনি, বরং শয়তানরা কুফুরি করেছে। তারা মানুষকে জাদু শেখাত এবং তারা অনুসরণ করেছে যা নাজিল করা হয়েছিল বাবেলের দুই ফেরেশতা হারুত ও মারুতের ওপর। আর তারা কাউকে শেখাত না যে পর্যন্ত না বলত যা আমরা তো পরীক্ষা, সুতরাং তোমরা কুফুরি করো না। এরপরেও তারা এদের কাছ থেকে শিখত যার মাধ্যমে তারা পুরুষ ও তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, অথচ তারা তার মাধ্যমে কারও কোনো ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া। আর তারা শিখত যা তাদের ক্ষতি করত, তাদের উপকার করত না। আর তারা অবশ্যই জানত যে যে ব্যক্তি তা ক্রয় করবে আখেরাতে তার কোনো অংশ থাকবে না। আর তা নিশ্চিত রূপে কতই না মন্দ যার বিনিময়ে তারা নিজদেরকে বিক্রয় করেছে, যদি তারা জানত।
ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون.
আর যদি তারা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য প্রতিদান উত্তম হতো, যদি তারা জানত।
يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم.
হে মুমিনগণ, তোমরা রা ইনা বলো না, বরং বলো উনজুরনা, আর শোনো, কাফিরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব।
ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم.
আহলে কিতাব ও মুশরিকদের মধ্য থেকে যারা কুফরি করেছে, তারা চায় না যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর কোনো কল্যাণ নাজিল হোক। আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে তার রহমত দ্বারা খাস করেন এবং আল্লাহ মহান অনুগ্রহের অধিকারী।
ما ننسخ من آية أو ننسها نأت بخير منها أو مثلها. ألم تعلم أن الله على كل شيء قدير؟
আমরা এর কোনো অংশই রহিত করি না অথবা এর চেয়ে ভালো বা অনুরূপ কোনো কিছু ভুলে যায় না। তুমি কি জানো না যে আল্লাহ সব বিষয় ক্ষমতাবান?
ألم تعلم أن الله له ملك السماوات والأرض وما لكم من دون الله من ولي ولا نصير.
তুমি কি জানো না যে আসমান ও জমিনের রাজত্ব আল্লাহরই এবং আল্লাহ ব্যতীত তোমাদের কোনো অভিভাবক বা সাহায্যকারী নেই?
أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل.
তুমি কি তোমাদের রসুলকে জিজ্ঞাসা করতে চাও যেমনটি পূর্বে মুসাকে জিজ্ঞাসা করা হয়েছিল? আর যে কেউ ঈমানের পরিবর্তে কুফর পরিবর্তন করে, সে অবশ্যই সরল পথ থেকে বিচ্যুত হয়ে পড়ে।
ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره إن الله على كل شيء قدير.
আহলে কিতাবের অনেকেই চায় যদি তারা তোমাদেরকে ঈমান আনার পর কাফের অবস্থায় ফিরিয়ে নিতে পারত। সত্য স্পষ্ট হবার পর তাদের পক্ষ থেকে হিংসাবশত তারা এরূপ করে থাকে। সুতরাং তোমরা ক্ষমা করো এবং এড়িয়ে চলো যতক্ষণ না আল্লাহ তার নির্দেশ দেন। নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান।
وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير।
আর তোমরা নামাজ কায়েম করো এবং জাকাত দাও, আর তোমরা নিজেদের জন্য যা কিছু কল্যাণ আগাম পাঠাবে তা আল্লাহর কাছে পাবে। নিশ্চয় আল্লাহ তোমাদের কাজ দেখেন। আপনি শুনলেন সূরা আল বাকারায়ের একশো এক থেকে একশো দশ পর্যন্ত আয়াত। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের অনুসারী হিসেবে জীবন গড়ার তৌফিক দিন। নামাজ, জাকাত ও সৎকর্মের মাধ্যমে যেন আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর নতুন কুরআন তেলাওয়াতের ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।